ওকে, তো চলে এসছো তোমরা। সো আজকে আমরা যে গেমটা ট্রাই করতে চলেছি সেই গেমটার নাম হচ্ছে Drive Zone Simulator. এই গেমের মধ্যে আমরা নতুন নতুন গাড়ি কিনতে চলেছি এবং সেই গাড়ি দিয়ে আমরা রেসিংও করব। এবং রেসিং আমরা যদি উইন করি ভাই, রেসিং থেকে আমরা অনেক পরিমাণে টাকা পাবো এবং যত টাকা আমরা আয় করতে পারবো সব টাকা আমরা গাড়ির উপরে ইনভেস্ট করব। আমাদের পুরোনো গাড়িগুলোকে আমরা মডিফাই করতে পারি, রং করাতে পারি এবং আপগ্রেডও করতে পারি। তার সাথে সাথে আমরা নতুন সুপার কারও কিনতে পারি। তো চলো দেরি না করে স্টার্ট করা যাক। সো ওকে, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমরা গেমের পেজে চলে এসেছি এবং প্রথমে এখানে আমাদেরকে ক্যারেক্টার সিলেক্ট করতে হবে। তো মেল না ফিমেল, মেয়ে তো আমি লয় ভাই, ছেলে, তো ছেলে ক্যারেক্টারই অবভিয়াসলি সিলেক্ট করবো। এবং এখানে আমরা ফেসও সিলেক্ট করতে পারি। চলো দেখি কী কী ফেসের অপশন এখানে আছে। সবগুলোই তো হুনু ভাই, আবে মুখ উঠা দেখতে দে আগে। ওকে, আমাকে তিনটেই চারটে ফেস আছে এখানে, চারটের মধ্যে চলো এটাই থাক। এবং চুল আমরা এখানে সিলেক্ট করতে পারি। ও ইয়েস, এই চুলের কালেকশানটা আমাকে ভালো লাগছে ভাই, এটা আমি সিলেক্ট করে নিলাম। এবং এখানে হেয়ারের কালারও সিলেক্ট করতে পারি। একদম ছাপড়ি সাজিয়ে দেবো আমি আমার ড্রাইভারকে ভাই, কারণ তোমরা দেখেছো যত ড্রাইভার ভালো রেসিং করে সবগুলো দেখবা চুলের স্টাইল একদম ভয়ঙ্কর হয়। তো ভাই এর চুলের স্টাইল আমি ভয়ঙ্কর করে দিই, I think এইটা বেস্ট লাগছে আমাকে। এবং এখানে আমি স্কিন কালারও সিলেক্ট করতে পারি। ওকে, যাই হোক আমি সিলেক্ট করে নিয়েছি। চলো কন্টিনিউ ক্লিক করা যাক। আচ্ছা, এবার এখানে আমাদেরকে ড্রেস সিলেক্ট করতে হবে। তো এইখানটায় I think এই ড্রেসটা আমার পারফেক্ট লাগছে এবং এর সাথে আমরা একটা প্যান্টও সিলেক্ট করতে পারি। ওকে, এটা সিলেক্ট করে নিলাম। এবং লাস্ট অপশান আমাদের কাছে আছে শু। তো শু বাই হোয়াইট, ওকে একদম ক্লাসিক লুক দিয়ে দিয়েছে। এবং এখানে আমাদের ক্যারেক্টারের নাম দিতে হবে। তো এখানে আমার চ্যানেলের নাম আমি দিয়ে দিই Ks Playing Zone. ওকে, তো চলো আমাদের ক্যারেক্টারের নাম সিলেক্ট করাও রেডি হয়ে গিয়েছে। গেমটা এবার স্টার্ট করা যাক। ওকে, তো যেমন কি দেখছো গেমের পেজ এটা আমাদের, এবং আমাদেরকে একটা খাটারা গাড়ির সঙ্গে দাঁড় করিয়ে দিয়েছে। এবং ভাই জাস্ট আমার ক্যারেক্টার দেখা দেখো পুরো পাক্কা ছাপড়ি লাগছে ভাই, এটা তো আমি চেয়েছিলাম। চল ভালোভাবে রেস করিস। তো প্রথমে চলো প্লেতে ক্লিক করি এবং এখানে আমাদেরকে ম্যাপ সিলেক্ট করতে বলছে যে কোথায় আমরা গাড়িটা চালাতে পারি। তো ওকে, সিটি যেখানে আছে আর্ক সিটি, এটা চলো সিলেক্ট করে নিই এবং প্রথমে একটা রেস করে দেখা যাক ভাই। ওকে, এবার আমাদের রেস চলো স্টার্ট হয়ে গেছে, কিন্তু রেসে আর বাকি গাড়িগুলো কই? না ভাই, আমরা রেস I think করছি না, আমাদেরকে হয়তো এটা টেস্ট করতে দেওয়া হয়েছে। ওকে ওকে ওকে, যাই হোক। ও গেট অটোমেটিক্যালি খুলে গেল ভাই। কিন্তু যা বলবা বলো, জাস্ট গেমের একবার তোমরা গ্রাফিক্সটা দেখো। আমি প্রথমে তোমাদেরকে বলেছিলাম GTA 5-এর ছোট ভাই এই গেমটা হতে চলেছে। তো জাস্ট একদম গ্রাফিক্সটা দেখো, ডিটেলিংগুলোকেও তোমরা দেখতে পারো, এত সুন্দর ডিটেলিং ভাই।
ক্যামেরা অ্যাঙ্গেল যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখানে চেঞ্জ করতে পারি, কিন্তু আমরা আগেকার মোডেই চলে আসি ভাই, এটাই আমার মতে বেস্ট। এবং এখানে আরও কিছু সেটিং আছে, চলো এগুলো আমি পরে দেখে নেব। প্রথমে শহরটা ভালো করে ঘুরে দেখা যাক ভাই। ও ভাই ও ভাই, সাউন্ড তো জাস্ট একদম অসাম ভাই। কিন্তু আমরা যে গাড়িটা এখন ড্রাইভ করছি এটা আমাদেরকে গেমের সঙ্গে ফ্রিতে দেওয়া হয়েছে, এই গাড়িটা আমরা বাই করিনি, যার ফলে গাড়িটা আমার ভাই খুব একটা পছন্দ হলো না, কারণ একদম ঘাটারা টাইপের গাড়ি। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, আবে ল্যাম্প পোস্টকে ভাই উড়িয়ে ফেলেছি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা শপ টাইপের আছে, এটা কি? ওকে, এখান থেকে আমরা এক্সিট করবো কেমন করে? ওকে ওকে ওকে, পেয়েছিলাম পেয়েছিলাম, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড। ওকে, এখান থেকে আমরা চলো এক্সিট করে নিয়েছি। তো সামনের দিকে যাওয়া যাক। আবার লাফ আছিস কেন? চলো শপের ভিতর তো যাওয়ার কোনো রাস্তা আমি পাচ্ছি না আপাতত, একটু আগে গিয়ে দেখি ভাই। না ভাই ছাড়ো, টাইম নষ্ট করে লাভ নাই। আচ্ছা আমরা কি অন্য গাড়ি ড্রাইভ করতে পারি? না ভাই, অন্য গাড়ি ড্রাইভের অপশন আমাদের কাছে নাই, আমরা কেবলমাত্র আমাদের গাড়িটাই চালাতে পারি ভাই। ম্যাপটা দেখে নি ভাই। আবে ভাই, একটা গাড়ি জাস্ট এক্ষুনি আমাদের সামনে দিয়ে গেল ভাই। এবং এখানে আমাদেরকে দেখো রুট দিয়ে দিয়েছে, রুট ধরে আমাদেরকে যেতে হবে। চলো লোকেশনে যাওয়া যাক, দেখি আমাদেরকে কোথায় যেতে বলছে। এই লোকেশনে আমরা যদি পৌঁছাতে পারি আমরা রিওয়ার্ডও পেয়ে যাব। সামনে অনেকগুলো গাড়ি আসছে ভাই, এগুলোকে দেখে শুনে আমাকে পার হতে হবে। কিন্তু ভাই যা বলবা বলো, গেম খেলে মজা তো আছে, যেমন সুন্দর গ্রাফিক তেমন সুন্দর ড্রাইভিং ভাই, একদম স্মুথ এক্সপিরিয়েন্স। এবং আমি হাই গ্রাফিক্সে গেমটা খেলছি। 200 পার হয়ে গেছে স্পিড ভাই, 200 পার হয়ে গেছে, জাস্ট দেখো একদম। Wait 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 wait, আমরা ভুল রাস্তায় চলে এসেছি ভাই। না না, আমরা ঠিক রাস্তায় আসছি I think. আবার যেতে কোথায় হবে সেটাকে বল না। ওকে, আমাদের এই হলুদ লোকেশনে যেতে হবে, ঠিক আছে বুঝতে পেরেছি। আবে ঠুকে দিস না ভাই, পিছা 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 পিছা, ব্যাকেলে ব্যাকেলে ব্যাকেলে। ওকে, জাস্ট গেমের একবার আওয়াজটা শুনো, একদম ফিল লাগছে নতুন মজা BMW গাড়ি চালাচ্ছি ভাই। ওকে, তো সোজা গিয়ে আমাদেরকে এবার লাফ মারতে হবে, দেখা যাক আমরা কত দূর অব্দি লাফ মারতে পারি ভাই। চল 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 চল, হাই স্পিড চল, উঠা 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 উঠা। ওকে, বুস্ট আপ করে নিয়েছি, চল।
ওকে ওকে চলো নতুন আমাদের দেখো এখানে একটা ম্যাপের মিশন খুলে গেছে, এখানে যে আমাদেরকে কিছু করতে হবে। চলো দেখা যাক কি করা যায়। যা বলবা বলো ভাই, গাড়ির গেমে আমি তো বলবো এই গেমটা বেস্ট লাগলো আমাকে, কারণ একদম পুরো ফিল আসছে ভাই যে একটা গেম খেলছি। তার মেন কারণ গ্রাফিক্সের জন্য, এবং খুব স্মুথ ভাই চলছে গেমটা। যাই হোক চলো টাইম নষ্ট না করে তাড়াতাড়ি আমাদের লোকেশনের দিকে যাওয়া যাক, এবং ওখানে গেলেই বুঝতে পারবো যে আমাদেরকে কী রিওয়ার্ক দিবে গেম থেকে। কিন্তু আমার ভাই অবাক লাগছে আমি এখন অবধি কাউকে ঠুকলাম না। বাকি তোমরা যদি আমার পুরোনো ভিউয়ার্স হয়ে থাকো তোমরা জানবা, বিশেষ করে গাড়ির গেমে প্রথম রাউন্ডে আমি ঠুকাঠুকি শুরু করে দিই, কিন্তু এই গেমে ভাই এখন অবধি কাউকে ঠুকিনি। ওকে আস্তে আস্তে এইদিকে যেতে হবে আমাকে। ওকে এখানে চলে এসেছি এবং এখানটায় অটো রিপেয়ার। ওকে তো গাড়িটাকে আমাকে রিপেয়ার। ওকে তো এইখান থেকে আমি আমার গাড়িটাকে আপগ্রেড করতে পারবো। আবে হাট না, কি আপগ্রেড হলো ভাই কিছু তো বুঝতেই পারলাম না। রং টং কই আবে কালার করাতে চাইছি আমি আমার গাড়ির। I think আমাদের লেভেল এখন কম আছে, যার ফলে আমি এখন কালার টালার করাতে পারবো না। যত আমার লেভেল বাড়বে আস্তে আস্তে তত আমি গাড়িটাকে মডিফাই করে একদম সুপার গাড়িতে রূপান্তরিত করতে পারবো। আপাতত চলো আপগ্রেড যেটা বলছিল কিছু I think হয়ে গেছে আপগ্রেড। ও আচ্ছা, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমরা ইনভেন্টরিতে চলে এসেছি এবং আমার কাছে একটা নেই ভাই, আমার কাছে দুটো গাড়ি পড়ে আছে। কিন্তু যে গাড়িটা আমরা এখন ড্রাইভ করছি সেটা লেভেল 3-তে আছে এবং পাশে যে ব্লু কালারের গাড়িটা এটা ন্যানো টাইপের কিছু একটা মনে হয়েছে আমার, এটা লেভেল 1-এ আছে। তো খাটা রেখে তো আমি লিবই না, চলো এটাই থাক আমার কাছে। এবং এর সাথে আরও কিছু কুপন টুপন আমার কাছে আছে, যাই হোক। আচ্ছা এই গাড়িটা দেখো আমার পছন্দ হয়েছে, WRZ blue কালারের যেটা আছে। চলো এটা আমি বাই করতে পারি কিনা দেখে নিই। চলো এই গাড়িটা চলো আমরা বাই করে নিয়েছি এবং জাস্ট এই গাড়ির একবার লুকটা দেখো ভাই, ওয়াও জাস্ট অসাধারণ লুক। তো চলো এই গাড়িটা দিয়ে একবার রেস্ট করে দেখা যাক। প্রথমে আমাকে I think এই গাড়িটাকে ইকুইপ করে নিতে হবে। ইকুইপ কোথা থেকে করবো ভাই? আমি I think এখান থেকে করতে পারি, দেন একে সিলেক্ট করে নিতে পারি। ওকে গাড়ি দেখো আমি সেলও করতে পারি। আমি যখন ইনভেন্টারিতে যাচ্ছি দেখো এখানে একটা অপশান চলে আসছে সেলের। তো I think আমাকে এই ভাঙড়ি গাড়িটা সেলের জন্য অ্যাপ্লাই করে দেবো। You are sell to the sell mini 7000 টাকার মধ্যে আমি এটা সেল করতে পারি। হ্যাঁ তো ভাই সেল করে দিই চলো। এখন আমাদের স্টকে দুটো গাড়ি আছে, তো আস্তে আস্তে আমি আরও কয়েন কালেক্ট করতে থাকবো এবং আরও অনেকগুলো গাড়ি করার চেষ্টা করব। ঠিক আছে ভাই আপাতত দুটোই থাক, তারপরে চলো দেখে নিচ্ছি। ওকে তো চলো প্লেতে স্টার্ট করা যাক। প্রথমে তো এই সিটিটা আমরা প্লে করলাম, দেন পরে এখানে আমি I think এইটাতেই চলো সিলেক্ট করা যাক।
এটা ঠিক গ্রামের কিছু পরিবেশ, মানে রাস্তাঘাট অতটা ভালো হবে না। তো এর মধ্যে আমি দেখতে পারবো যে আমার গাড়ির ব্রেকিংয়ের কন্ডিশনটা কেমন আছে। ব্রেক যদি ভালো কাজ না করে এই রাস্তার উপর, আমি ব্রেকটাকে পরবর্তীতে আপগ্রেড করে নিতে পারবো। ওকে, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ এই শহরের মধ্যে আমরা চলে এসেছি এবং আমি ভাবতাম এখানে কিছু গ্রাম টাইপের রাস্তা হবে ভাই, কিন্তু রাস্তাঘাট তো দেখে মোটামুটি ভালোই লাগছে। যাই হোক ভাই, চলো সামনের দিকে যাওয়া যাক। ও ভাই ও ভাই, গাড়িটা জাস্ট একটু আগে আমরা পারচেস করলাম এবং জাস্ট আবে গেমের মধ্যে লেভেল 3 আপগ্রেড চলবে চমু। জাস্ট একবার স্পিডটা দেখো ভাই, ও ভাই ও ভাই ও ভাই, এবং বুস্ট আপে যদি মারি, উফ জাস্ট অসাধারণ ভাই, অসাধারণ। আচ্ছা এখানে হর্ন এনে কি কাজ হয়? থামো এক সেকেন্ড, আমি দেখি এক সেকেন্ড। এদের সামনে গিয়ে আমি গাড়িটা লাগাই এবং দেখিয়ে কি করে। না ভাই যাচ্ছে না ভাই, যাই হোক এ না যাক ভাই, আমরা চলো যাই। এবং জাস্ট ও লুকটা দেখো ভাই, জায়গাটা জাস্ট গ্রাফিক্সটা একবার তোমরা লক্ষ্য করো, এত সুন্দর গ্রাফিক্স ভাই এবং এত সুন্দর ডিটেলিং ভাই। তোমাদের কাছে যদি ভালো হ্যান্ডসেট থাকে অবশ্যই ভাই গেমটা খেলে জাস্ট একদম মজা পেয়ে যাবে, এত সুন্দর গেম। স্পিড তো আছে ভাই, মানতে হবে ভাই, অসাধারণ স্পিড। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, দিয়েছি ঠুকে ভাই, ঠুকে দিয়েছি, ঠুকে দিয়েছি। আমি তো ভাবছিলাম যে এতক্ষণ অবধি আমি গাড়ি ঠুকলাম না কেন। এখানে কিছু আমার ওকে, এটা ক্রিয়েট টাইপের আমার কাছে একটা পড়ে আছে ভাই, যেখানে আমি কিছু বাজেট কার দেখতে পাচ্ছি এবং এটাকে আমরা I think open করলে ক্রিয়েট ওপেনিংয়ের মতন এই গাড়িগুলো ওপেন হবে। তো দেখো এই গাড়িটা তো আমার কাছে অলরেডি আছে, এটাও আছে, আর এই ন্যানোকে তো আমি বিক্রি করে দিলাম। এখন এই দুটো আমার নিতে বাকি আছে, তো আশা করছি যাতে এই দুটো গাড়ি আমার বার হয়ে যায় ভাই। চলো ওপেন করে দেখা যাক। ও ভাই ও ভাই ও ভাই, থার বার হয়ে গেছে ভাই, র্যাপিডো, সরি থার বলছি, র্যাপিডো বার হয়ে গেছে ভাই। যাই হোক চলো র্যাপিডো আমাদের কাছে চলে এসেছে। এবং এই মালটা না ভাই, এই মালটা আমাদের কোনো গাড়িতে ফিট হবে না, তো এটাকে চলো সেলই করে দিই। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ র্যাপিডোটাকে আমরা সিলেক্ট করে নিয়েছি। চলো এবার র্যাপিডোর উপরে চেপে ড্রাইভ করা যাক, দেখি এর এক্সপিরিয়েন্স কেমন হয়। এখানে আরেকটা অপশান যেমন কি তোমরা দেখতে পাচ্ছ ড্রাইভিং স্কুল বলে আছে, তো চলো ড্রাইভিং স্কুলে একবার যাওয়া যাক। ড্রাইভিং স্কুলে গেলে আমি থারের পাওয়ার সম্বন্ধে আইডিয়া চলে আসবে এবং এর হট পিক আপ কতটা অবধি যেতে পারে এটা আমি বুঝতে পারবো। তারপর আমার কাছে যে তিনটে গাড়ি আছে সেই তিনটে গাড়ির মধ্যে আমি সিলেক্ট করবো একটা গাড়ি এবং সেই গাড়িতে আমরা রেসের জন্য অ্যাপ্লাই করব। কিন্তু এইখানে ভাই ও বে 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 এ কোন গাড়ি চলে এলো আমার কাছে ভাই? এই গাড়িটা তো আমার ছিল না। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, জাস্ট দেখো ভাই, ও ভাই স্পিডটা জাস্ট দেখো। এটা কোথা থেকে এলো? এটা তো একদম সুপার কার ভাই। যাক, লেভেল 4 আমি চলে গিয়েছি। আমি বুঝতে পারলাম না যে এই গাড়িটা কোথা থেকে এলো আমার কাছে, এই গাড়িটা তো আমার স্টকে ছিল না। ও বে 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 বে, এ কার উপরে চাপলো ভাই? চলো বে চমো। ওকে, যাই হোক, এখানে চলে এসেছি এবং এখানে আমি আমার র্যাপিডোটাকে চালাচ্ছি। স্পিড আমি কি বলবো, মানে স্পিড আমাকে অ্যাভারেজ লাগলো ভাই। আমার এর আগে যে ব্লু কালারের গাড়িটা ছিল অমনি টাইপের স্পিড না, অ্যাভারেজ লাগলো, কিন্তু ভাই ব্যালেন্স করতে খুব সুন্দর ভাই, ব্যালেন্স করে খুব ভালো মজা পাচ্ছি। দেখছো এত স্পিডে আছি কিন্তু তা সত্ত্বেও প্রায় ঘন্টা ব্যালেন্স হচ্ছে। আমাকে ধাক্কা মারবি তোর এত বড় সাহস, থাম সালা, আমাকে ধাক্কা মারবি। প্রিয়া নামে কেউ ভাই, মেয়েরা ওই গেমটা খেলে নাকি I think, আমি জানি না, কিন্তু যে গাড়িটা ও চালাচ্ছে ওকে ধরা ভাই অসম্ভব। কিন্তু তাও চলো একবার ট্রাই করে দেখা যাক। ওকে স্লো হয়েছে, বহুত স্পিড ভাই, বহুত স্পিড। ওর গাড়ি থেকে আমি ধরতে পারবো না, তাও চলো একবার চেষ্টা করে দেখা যাক। আবার থাম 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 চম, থাম থাম, একবার থাম। আমাকে ধাক্কা মারবি, তোকে তো ছাড়বো না, না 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 না, তোর পিছু আমি ছাড়ছি না। কিন্তু ভাই অনেক দূর চলে গেছে, অনেক দূর চলে গেছে। এক সেকেন্ড, এক সেকেন্ড, কিছু তো ফান হবে এখানটায় ভাই, আমি বুঝতে পারছি। এদিকে যাওয়া যাক দেখি, এর সঙ্গে কিছু বলতে পারি কি কথা? হ্যাঁ ভাই উইন। আচ্ছা এখান থেকে আমি ইমোটও কিছু কালেক্ট করতে পারি ভাই, কিনতে পারি। তো চলো একটা ইমোট কিনা যাবে। ইমোট কে কিনবে, ছাড়বে। ওকে, তো যাই হোক, এটা আমি এক্সিট করে নিয়েছি। চলো আমি বুঝতে পেরেছি আমার মধ্যে যে তিনটে গাড়ি আছে তার মধ্যে আমার ব্লু গাড়িটা ভাই বেস্ট লাগলো। সে লুক ওয়াইজ যেমন দেখতে ভালো, তার স্পিডও ভাই অসাম। ওই গাড়িটা নিয়ে গিয়ে চলো আমি একবার রেসের জন্য অ্যাপ্লাই করি, দেখি পারা যাক কিনা। কিন্তু আমার যে এদের এই টাউনের অবস্থা দেখে যা বুঝছি ভাই, আমি বাদে সবাই বড় লোক এবং সবারই কাছে ভিআইপি ভিআইপি গাড়ি আছে।
ওকে ওকে ওকে, আমরা চলে এসেছি ম্যাচিংয়ের মধ্যে এবং তাড়াতাড়ি আমাদেরকে সব থেকে আগে ক্রস করতে হবে আমাদের লাইনটা। তো চলো টাইম নষ্ট না করে যাওয়া যাক। প্রথমে তো চলো আমরাই আছি, I think আমাদের প্রথমে কেউ নেই। খুব সুন্দরভাবে চালাতে হবে গাড়িটা। স্পিডটা একটু বাড়িয়ে ফেলি আমি। যত সম্ভব আমার মনে হচ্ছে রাস্তাটা ভাই ক্লিয়ার হতে চলেছে, কারণ বেশি টার্নিং তো আপাতত আমি পাচ্ছি না, যেটুকুই পাচ্ছি চলো হ্যান্ডেল করে নেওয়ার মতন। কিন্তু আমি জানি ভাই আগে গিয়ে অনেক খতরনাক খতরনাক টার্নিংয়ের মুখে আমাদেরকে বসতে হবে। ও ভাই ও ভাই, আরে ঠুকিস না রে ভাই, ফার্স্ট হতে দে ভাই, পয়সা দরকার, গাড়ি কিনবো। আবে ছি বে শালা ফালতু গাড়ি, পয়সা হলে ভাই আগে একটা সুপার গাড়ি কিনবো। আরে কিন্তু যেমন তোমরা দেখতে পাচ্ছ ফার্স্টে এখন অব্দি আমরা চলছি। সামনে একটা টার্নিং আছে, একটু স্লো করি ভাই। এই গাড়ি অত ভিআইপি গাড়ি না আমার যে সব রকম টার্নিং পার করে দিতে পারবে, একটু বুঝে সুঝে চলতে হবে ভাই। ওকে ওকে ওকে, এখন অবধি চলো ভালো পারফরমেন্স দিচ্ছে, আমাদের আগে কেউ এখন অবধি আসতে পারেনি, আমরাই ফার্স্টের দিকে চলছি। ওকে, তো ফাইনালি ভাই যেমন কি তোমরা দেখতে পেলে ফিনিশ হয়ে গেছে ম্যাচ এবং আমরা ফার্স্টে চলে এসেছি ভাই। ও ভাই এই গেমে ফার্স্ট রাউন্ডে ভাই প্রথম ম্যাচে আমরা উইন করে ফেলেছি। তো দেখি আমাদের কত টাকা আয় হলো। ওকে, আমরা 5000 টাকা পেয়েছি ভাই, এবং তার সাথে 120টা গোল্ড পেয়েছি। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, 120টা গোল্ড। তো চলো দেরি না করে দেখি আমরা কি কি গাড়ি কিনতে পারি ভাই। আগে একটু সুপার গাড়ি কিনবো এবং তারপরে আবার রেস্ট করবো ভাই। ওকে ওকে ওকে, চল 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 চল। ওকে, তো তুমি যেমনকি দেখতে পাচ্ছ এই গাড়িটা আমি লেভেল 6 অব্দি আপগ্রেড করে ফেলেছি ভাই, এবং এর জাস্ট সাইলেন্সার টাইলেন্সার ইঞ্জিন যত যা আছে ব্রেকিং সব রকম ইনক্রিমেন্ট করে নিয়েছি আমি। এবং আমি চাইলে কি আর একটু আপগ্রেড করাতে পারবো। ওকে, আর একটু আপগ্রেড করাতে পারবো। চলো এর আমি ক্লাচ প্লেট, সামনের হুইলিং, সামনের চাকার শার্প, ব্রেকস, এগুলো চলো আমি স্টিয়ারিং, এক্সজস্ট এগুলোকে আপগ্রেড করতে পারি। তো চলো একসঙ্গে হাতে হাতে এগুলোকে চলো আমি আপগ্রেড করে নিই। ওকে, লেভেল 9 অবধি চলো গাড়িটাকে আমি আপগ্রেড করে নিয়েছি, এবার ফাটিয়ে দেবো ভাই। ওকে, আর চলো দেখা যাক যে কী করতে পারি এই গাড়িটা দিয়ে আমরা। ও ভাই, এখানটায় আমি গাড়িটাকে মডিফাই দেখো করতে পারি ভাই। ওকে, আর এখানে একটা অপশান আছে, এখানটায় আমি টেক্সটও লিখতে পারি। তো চলো আমাদের নাম এখানে লিখে দেখা যাক হয় নাকি। হ্যাঁ ভাই, জাস্ট মানাচ্ছে দেখো, কিন্তু কালারটা এর সঙ্গে ম্যাচ করছে না, কালারটা একটু ইউনিক টাইপের করে দিই এক সেকেন্ড। ওকে, আমাকে দেখতে পাচ্ছ কালার আমাদের করা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের গাড়িতে আমাদের চ্যানেলের নাম দিয়ে দিয়েছি ভাই, এবং তার সাথে এখানটা আরও কিছু জিনিস আমরা অ্যাড করতে পারি, এমনকি লোগো টোগো অ্যাড করতে পারি, কিন্তু এগুলো অতটা ভালো লাগছে না ভাই, তো এগুলোকে চলো হটাও। এবং তার সাথে আমি দেখো পেন্টও করাতে পারি। তো চলো ভালোভাবে একটা গাড়িতে পেন্ট করিয়ে নিয়ে যাই। সামনের দিকটা পুরোটা এই কালারে চলো ভরিয়ে দিই।
হ্যাঁ ভাই দারুণ। হাফ গাড়ি তো এই কালার আমার চলো কভার হয়ে গেছে, তো এটা চলো ডান করে দিলাম। এবং পরের লাস্টের দিকেরগুলো, আচ্ছা এটা দিলে কেমন মানাবে, এক সেকেন্ড। ওকে, তো ফাইনালি ভাই অনেক কষ্ট এবং অনেক পরিশ্রম করার পর আমি আমার গাড়িটাকে দেখো মডিফাই করে নিয়েছি এবং দারুণ কালার করে নিয়েছি। জাস্ট লুকটা দেখো ভাই, এখানে যে কত রকমের কালার আমি মিক্স করে এটা তৈরি করেছি আমি নিজেও জানি না, কিন্তু আমাকে তো ভাই জাস্ট অসাম লাগছে। পুরো স্টিকার ফিকার মেরে পিছনে দেখো একদম জাস্ট কোবরার লুক দিয়েছি, সাইডে আমাদের চ্যানেলের নাম the KS Playing Zone, এবং একদম জাস্ট অসাম ভাই। ভাই তোমরা বলো ভাই গাড়ির লুকটা কেমন লেগেছে তোমাদের? যেমন কি তোমরা দেখতে পাচ্ছ গাড়ি আমার কাছে পুরো রেডি হয়ে চলে এসেছে এবং জাস্ট লুকটা দেখো ভাই, আমি নিজেই ফিদা হয়ে যাচ্ছি গাড়িটা দেখে। ওকে ভাই টাইম নষ্ট না করে চলো প্রথমে একটা রেসের জন্য অ্যাপ্লাই করা যাক। যেহেতু গাড়িটা আমি ভালোভাবে সার্ভিসিংও কমপ্লিট করে ফেলেছি এবং টায়ার ফায়ার ব্রেক ট্রেক যা যা ছিল সবগুলোকে আমি আপগ্রেড করে নিয়েছি এবং তার সাথে সাথে জাস্ট লুকটা দেখো একদম দারুণভাবে কালারও করে নিয়েছি। ওকে, তো চলো দেরি না করে একটা ম্যাচ লাগানো যাক। ওকে ওকে ওকে, তো রেসের মধ্যে চলে এসেছি এবং আমাদের জাস্ট গাড়িটা দেখো ভাই, আশেপাশে বাকি গাড়িগুলো দেখা দেখো ভাই, খাটারা গাড়ি, এবং তার মধ্যে আমাদের গাড়িটা জাস্ট লুক দেখো। ও ভাই ও ভাই ও আলাদাই ফিল আসছে ভাই, আলাদাই ফিল আসছে। এবং সার্ভিসিং করার পর জাস্ট দেখো, দেখছো আগের বার এখানে আমরা ঠুকে দিয়েছিলাম কিন্তু এবার ঠুকলো না, তার কারণ ব্রেকিং সিস্টেমটা একদম অসাম করে দিয়েছি ভাই আমি। ও ভাই ও ভাই ও ভাই, খেলে পুরো মজা ভাই, আলাদাই ফিল আসছে, আলাদাই। ও এবং রোদের যখন ছটা পড়ছে তখন গাড়িটা একদম জাস্ট গ্লেজ মারছে, এটা দেখো। আমি ঠুকিস না ভাই, এত দামি গাড়ি। ওকে ওকে বুঝতে পেরেছি, খুব সাবধানে খেলছি ভাই যাতে আমাদের গাড়িটা ড্যামেজ না হয় এবং আমরা রেসটাও যাতে খুব সহজে জিতে যেতে পারি। ওকে, আবে এত সহজ নাকি ভাই আমাদের হারানো? দেখো ভাই আমরা আবারও ফার্স্ট হয়ে গিয়েছি এবং দেখি এবার কত ডলার পেলাম আমরা। ও 7400, বাহ ভাই। তো এই ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে, এই ভিডিওতে এত পার্টস করা সম্ভব নয়। এর পরের পার্টস যেটা আমরা আনতে চলেছি সে পার্টসের মধ্যে এই গাড়িটাকে আমরা দারুণভাবে মডিফাই করব এবং মডিফাই করার পরে এই গাড়িটাকে আমরা বিক্রি করে দিব। তো দেখবো বিক্রি করার পর আমরা কত দাম উঠাতে পারি এই গাড়িটার উপরে, এবং এর সাথে সাথে আমরা আরও অনেক গাড়ি কিনবো এবং আরও অনেকগুলো রেসের মধ্যে আমরা পার্টিসিপেট করব। তো যারা যারা নতুন আছে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আজকের মতন এইটুকু বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওর সাথে। বাই।